ইসলামী ইরানে খোদাই বালুসেনারা হারিয়ে দেয় আমেরিকাকে, এই শতাব্দীর এক জ্বলন্ত মুজিজা। উনিশশো আশি সালের এই দিনে ইসলামী ইরানে হামলা করতে আসা পাঁচটি মার্কিন সামরিক বিমান ও হেলিকপ্টার অলৌকিক ধূলিঝড়ের শিকার হয়ে ধ্বংস হয়ে যায়। তাবাস মরুতে পড়ে থাকে সেই সব মার্কিন সামরিক বিমান ও হেলিকপ্টারের জ্বলন্ত ধ্বংসাবশেষ সহ পাইলট, নিহত কমান্ডো সেনা আর ক্রুদের পুড়ে যাওয়া দেহ। এই ঘটনার রাতের পরদিন সকালে ইরানি কর্মকর্তা ও বিপ্লবীরা হজরত ইমাম খোমেইনী রহমুল্লাহির সাথে দেখা করে তার মুখ থেকে এই অলৌকিক ঘটনা সম্পর্কে জানার জন্য যায়। হজরত মরহুম ইমাম খোমেইনী রহমুল্লাহি বক্তব্য দিতে বসেন। গোটা ইরানি জাতি চেয়ে আছে তার দিকে। তিনি মুখ খুললেন আর সর্বপ্রথম বললেন, বিসমিল্লাহির রহমানির রাহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, অর্থাৎ আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছেন? পবিত্র কুরআন সূরা ফিল আয়াত এক। ইরানের ইসলামী বিপ্লবের রূপকার মরহুম ইমাম খোমেনি রহমুল্লাহি এই ঘটনাকে ইসলামী এই দেশের জন্য মহান আল্লাহ পাকের অদৃশ্য সাহায্য বলে উল্লেখ করেছেন। তিনি অলৌকিক এই ঘটনাকে আবাবিল পাখির মাধ্যমে আব্রাহার বিশাল হস্তি বাহিনী ধ্বংস হওয়ার সঙ্গে তুলনা করেছেন, যা পবিত্র কুরআনের সূরা আল ফিলে উল্লেখ করেছেন মহান আল্লাহ পাক। আব্রাহার বাহিনী পবিত্র কাবাঘর ধ্বংস করতে এসেছিল। ইমাম খোমেনি রহমুল্লাহি তাবাস মরুর ধুলি বা বালুকে খোদা নিযুক্ত বালু সেনা বলে উল্লেখ করেছেন। রাতের আধারে পরিচালিত এই হামলার উদ্দেশ্য ছিল তেহরানের বিপ্লবী ছাত্রদের হাতে দখল হওয়া মার্কিন দূতাবাস এবং সেখানে গুপ্তচর বৃত্তির জন্য অভিযুক্ত ও আটক মার্কিন কূটনীতিকদের উদ্ধার করা। তেহরানস্থ তৎকালীন মার্কিন দূতাবাস ইরানের ইসলামী সরকার সহ এই অঞ্চলের জনগণের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র ও গুপ্তচর বৃত্তির আস্তানা হিসেবে ব্যবহৃত হতে থাকায় বিপ্লবী ছাত্রীরা তা দখল করে নেয় এবং কূটনীতিকদের ছদ্মবেশধারী মার্কিন গুপ্তচরদেরকে একশো চুয়াল্লিশ দিন পর্যন্ত আটক করে রাখে। এখানে তারা অস্ত্র ও গুপ্তচর বৃত্তির নানা সামগ্রী এবং নানা ষড়যন্ত্রের দলিল প্রমাণ উদ্ধার করে। অবশ্য মার্কিন সরকার ও তাদের স্থানীয় অনুচররা কৌশলে বহু দলিল ধ্বংস করে ফেলে। এই ঘটনার পর ইসলামী ইরান মার্কিন সরকারের সঙ্গে সকল ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। তাবাসে হামলা ব্যর্থ হওয়ায় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার ও তার ডেমোক্রেট দল আমেরিকান নির্বাচনে ভরাডুবির শিকার হয়। অনেক রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইরানের হামলা ব্যর্থ হওয়ায় জিমি কার্টারের রাজনৈতিক ক্যারিয়ারের ইতি ঘটে।
অপারেশন ঈগল ক্ল নামের মার্কিন এই অভিযানের উদ্দেশ্য কেবল ইরানি ছাত্রদের হাতে আটক কূটনীতিকদের ছদ্মবেশধারী মার্কিন গুপ্তচরদের মুক্ত করাই ছিল না, ইরানের ইসলামী সরকারের বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান ঘটানো ও নতুন এক দালাল সরকারকে ক্ষমতায় বসানোর মহাষড়যন্ত্র বাস্তবায়নের কথাও ছিল ওই অভিযানের মাধ্যমে। ইসলামী ইরানের তৎকালীন মুনাফিক প্রেসিডেন্ট আবুল হাসান বনিসদর মার্কিন সরকারের দালাল ও মীর জাফর হিসেবে এই ঘটনায় জড়িত ছিল বলে উল্লেখ করা হয়। বনিসদর বিধ্বস্ত মার্কিন বিমান ও হেলিকপ্টারগুলোর উপর বোমা বর্ষণের নির্দেশ দেয়, ফলে দেশগুলোতে থাকা আমেরিকার গোপন ষড়যন্ত্রের নানা দলিলপত্র পুড়ে যায়। বিধ্বস্ত মার্কিন বিমান ও হেলিকপ্টারগুলোর পাহারায় নিয়োজিত একজন বিপ্লবী ইরানি সেনা এতে শহীদ হন। প্রতিরক্ষা বিভাগের প্রধানের দায়িত্ব পালন করতে গিয়ে বনিসদর ইরানের উপর ইরাকে চাপিয়ে দেওয়ার যুদ্ধের প্রথম দিকেও নানা আত্মঘাতী ও ধ্বংসাত্মক পদক্ষেপ নেয়। তার প্রকৃত পরিচয় স্পষ্ট হয়ে গেলে তাকে প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দেন মরহুম ইমাম খোমেনি। বনিসদর নারীর ছদ্মবেশে ধরে ফ্রান্সে পালিয়ে যায়।